আজকে চুড়িদার পরে স্টিয়ারিং ধরছি, পরিস্থিতি মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়।
সেদিন আমি পিঠে হাত দিয়ে বললাম, সাবাস, তুমি পারবে, এগিয়ে যাও।
হাত ধরে টেনে নামিয়ে দেওয়া হয়েছে তাকে বাস থেকে। চরম অপমানের জবাব দিয়েছেন তিনি। গোটা কলকাতা শহর দাপিয়ে বেড়াচ্ছেন বর্তমানে। অভাবের সংসারে হাল ধরতে শক্ত হাতে ধরে ফেলেছেন স্টিয়ারিং। শত শত যাত্রীর ভরসার জায়গা আজ Pratima Poddar.
আমি বিয়ে হয়েছে পরে কখনো চুড়িদার নাইটি কখনো পরিনি 12 বছর। এর একদম ঘোমটা দেওয়া, ঘর থেকে বেরোতে হতো ঘোমটা দেওয়া, এখান থেকে মানে আমাদের এই অটো ধরার জন্য যেতে হতো, ঘোমটা দেওয়া বউ হিসেবে যেতে হতো। সেই মানুষ যে পরিস্থিতি আমাকে আজকে চুড়িদার পরে স্টিয়ারিং ধরছি, পরিস্থিতি মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়।
একদিন তার স্বামী তার পিঠে হাত রেখে বলেছিলেন, সাবাস, তুমি পারবে, খেয়াল রেখো একটা পিঁপড়ের গায়েও যেন আঘাত না লাগে। ব্যাস, সেই শুরু। স্বামী তার অনুপ্রেরণা।
আমাদের মধ্যে যতই যা হোক না কেন, এই জায়গাটা অটুট যে যা হবে না হবে গাড়িতে কিছু নয়, জনগণের সামনে কিছু নয়, নিজেদের ভুল ভ্রান্তি নিজেরা সংশোধন করে নেব।
বাস চালানো পেশাটা নাকি শুধু পুরুষের? সমাজের এই বিশ্বাসকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছেন এই স্বামী স্ত্রী। হাওড়া নিমতা রুটে বাস ছুটিয়ে বেড়াচ্ছেন প্রতিমা দেবী। একটা সময় সংসারে চরম অভাব ছিল। সংসার সামলাতে গাড়ি চালানোটাকেই পেশা হিসেবে বেছে নেন।
আমি একজন পুরুষ মানুষ কঠোর পরিশ্রম করবে, হ্যাঁ, আর তার সে যে কাজ করছে সে ক্লান্ত হয়ে যাচ্ছে, তার সময়টা যদি আমি ঘরে বসে ঝগড়া করি যে না আরও পয়সা লাগবে, হ্যাঁ সংসার চলছে না, দুজনেই তো ঝগড়া করব, কান্নাকাটি করব, তাতে তো আমার মানে সংসার এগোবে না, আমার বাচ্চারাও এগোতে পারবে না। তাই দুজনেই কাজ করছি হাসি মুখে দুজনেই। আমাদের মানে দ্বন্দ্ব মানুষের মধ্যে হবেই, কিন্তু দ্বন্দ্বর থেকেও তো ভালোবাসাটা প্রচুর, এই ভালোবাসার জোরেই এগিয়ে চলেছি।
যদিও বাস চালানোর আগে তিনি অ্যাম্বুলেন্স, ট্যাক্সি এবং প্রাইভেট কারও চালিয়েছেন। গাড়ি চালানোর এই শিক্ষা পেয়েছেন স্বামীর কাছ থেকে। বাধা যে ছিল না একেবারে তা নয়, প্রচুর কানাঘুষো, জল্পনা, সমালোচনা, টিটকিরি সহ্য করতে হয়েছে।
এবার স্ট্যান্ডে গিয়ে গাড়ি ঘোরানো, প্রতিটা কোনো জায়গাতে গাড়ি ব্যাক করা, প্রথমত মহিলা দেখে নানা লোকের যে নানা কথা এগুলো তো থাকবেই। কিছু নতুন কিছু শিখতে গেলে মানুষ নানা কথা বলবে, কিন্তু সেগুলো ধরে থাকলে তো আমার চলবে না, আমাকে তো এগোতে হবে। আমি সেই চিন্তা করে এগোলাম যে আমাকে আমার স্বামীর হাতে হাত মিলিয়ে আমাকে কাজ করতে হবে। কারণ মানুষ, আমি যদি না চলতে পারি তবুও হাসবে। এবার আজকে করছি, শিখছি, চালাতে পারছি, তো হ্যাঁ, মানুষ যখন এখন দেখছি, এখন মানুষের প্রচুর মানুষের আমি পাই, আমার প্যাসেঞ্জাররা আমাকে প্রচুর হেল্প করে, যে আমার গাড়িতে রাস্তায় কোনো সমস্যা হলে তারা আগে আসে, না দিদি ভালো চালায়, দিদি ভালো।
যদিও সেসব দিকে তিনি ফিরেও তাকাননি। বিগত 18 বছর ধরে এখনও শক্ত হাতে স্টিয়ারিংটা ধরে রেখেছেন নিখুঁত ব্যালেন্সের সাথে। তার কাজকে স্বীকৃতি জানিয়েছে রাজ্য সরকারও। উত্তর 24 পরগনার নিমতাতে থাকেন। রোজ সকাল হলেই রেডি হয়ে বাস নিয়ে বেরিয়ে পড়তে হয়। লড়াইটা শুরু হয়েছিল সেই 1994 সালে। তখন বিয়ে হয় শিবেশ্বর পোদ্দারের সঙ্গে। স্বামী তখন অটো চালান, পরবর্তীকালে ট্যাক্সি চালাতে শুরু করেন। আস্তে আস্তে পরিবারের সদস্য সংখ্যাও বাড়ে। দুই মেয়ে সহ গোটা পরিবারে দারিদ্রতা কম ছিল না। একা শিবেশ্বর পোদ্দারের পক্ষে পুরো সংসারটা চালানো সম্ভব হচ্ছিল না। Pratima Poddar ঠিক করে নেন তিনি গাড়ি চালাবেন। কাজ থেকে ফিরে এসে তার স্বামী তাকে ট্যাক্সি চালানো শেখাতে নিয়ে যেতেন। যখন মিনিবাস চালানোর লাইসেন্স পেলেন তখনই তাকে আটকে দেওয়া হয়। প্রায় 20 দিন বাস চালাতে দেওয়া হয়নি। জোর করে বহুবার প্রতিমা দেবীর গাড়ি আটকে রাখা হয়েছে। সাথে ছিল প্রচুর ভোগান্তি। একবার ভাড়া না দিয়ে এক যাত্রী নেমে যাচ্ছিলেন, তাকে ধরতে গেলে উল্টে প্রতিমা দেবীর হাত ধরে টেনে নামাতে চেয়েছে মানুষ বাস থেকে। প্রথম দিকে তো নিমতা বাস স্ট্যান্ডের বাস চালকরাই তার বিরুদ্ধে বেঁকে বসে, কিন্তু প্রতিমা দেবী হার মানেননি, দমে যাননি। শুধুমাত্র তিনি মহিলা চালক বলে তার গাড়িতে অনেকেই উঠতে চাইতেন না, কিন্তু যখন প্রতিমা দেবী যাত্রীদের একদম ঠিকঠাক নিরাপদে গন্তব্যে পৌঁছে দিয়েছেন, সেই মানুষগুলোই দুহাত ভরে আশীর্বাদ করে গেছেন তাকে।
আমি যখন এই বড় বাজারেই যখন গাড়ি চালাচ্ছি, একজন লোক তো উঠে গাড়ি থেকে, রানিং গাড়ি থেকে লাফ দেবে। সে বলছে না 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 না, মহিলা চালাচ্ছে। এই তখন নেমে গেল। তখন আমার হাজব্যান্ড তখন আমাকে বললো যে ভয় পেও না, আজকে লোক নেমে যাচ্ছে, একটা দিন আসবে, তুমি ভালো করে চালাও, তোমাকে যেমন করে শেখাচ্ছি তুমি সঠিক পথে চলো, একটা দিন তুমি অনেক ভালোবাসা পাবে। এই উৎসাহতেই চলছি আজকে। এখন হয়তো ভিড় বাসে বা কখনো হয়তো দেখে কেউ সারা রাস্তা গিয়ে দেখছে কে চালাচ্ছে, কেউ মানে বুঝতে পারছে না। কেউ যখন নামবে, নামার সময় যখন দেখছে না মহিলা, মানে তখন তো অবাক হয়ে যাচ্ছে যে আমরা কি দেখছি, যে ওনার গাড়িতে করে এতক্ষণ চলে আসলাম।
ওনারা ভাবতেই পারছে না।
বাস চালিয়ে তিনি দুই মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন। মেয়েদের নিজের হাতে শিখিয়েছেন যাত্রীবাহী বাস চালানো।
যে ওরা, আমার বড় মেয়েও বাস চালানো শিখেছে, হেভি বাস লাইসেন্স করেছে, নিজেও শিখেছে। ও মানে সায়েন্স নিয়ে পড়াশোনা করে তারপরে সুইমিংয়ে হেদুয়াতে ড্রাইভিং আছে, ওই 10 মিটার 7 মিটার থেকে ড্রাইভ করে যে জলে পড়ে, ওটা ন্যাশনাল পাঞ্জাবে গিয়ে অল ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড হয়েছে। মানে এই যে খেলাধুলা পড়াশোনার সাথে ও কিন্তু পিছিয়ে নেই, ও গাড়ি চালানো শিখেছে, হেভি বাস লাইসেন্স করেছে। বলে মা পারে, বাবা পারে, আমরাও পারবো। এই যে একটা এত বড় যে করোনা পরিস্থিতির ওপর দিয়ে গেছে, তখন তো প্রতিটা ঘরে ঘরে সবাই বদ্ধ ছিল। একটা মানুষ ঘরের অসুস্থ হয়ে গেলে তখন তো এই যে মেয়েকে শিখিয়েছি, সেও তো একটা গাড়ি নিয়ে কিছুটা আগিয়ে যেতে পারবে, হ্যাঁ, মানে হসপিটাল পর্যন্ত তো যেতে পারবে। প্রতিটা মেয়েকেও যে এগিয়ে থাকা, প্রতিটা ঘরে ঘরে মেয়েরা এরকম যেন এগিয়ে থাকে, আমি এটাই সবসময় চাই।
বাস চালানোটাকে তিনি আর পাঁচটা সাধারণ পেশার মতোই ভাবেন, যেখানে নারী পুরুষের কিসের ভেদাভেদ। শিবেশ্বর পোদ্দার মনে করেন, তার স্ত্রী বাস না চালালে 15 বছর ধরে এই গাড়িটা তিনি চালাতে পারতেন না। তিনি চান ভবিষ্যতে ভারতবর্ষের এ প্রান্ত থেকে ও প্রান্তে গাড়ি নিয়ে ছুটবেন Pratima Poddar.
মানে একটা দিন একটা মুহূর্ত ডিউটি বেরোতে না পারলে ভীষণ কষ্ট হয়, ভীষণ। এখন মনে হয় কি এই মানে স্টিয়ারিংটাকে এত ভালোবেসেছি, এত বিপদ সামনে, এত ঝুঁকি, একে উপেক্ষা করেও আমরা বেরিয়ে পড়ি যে আমাদের এটাকে ভালোবেসে।
গোটা দেশ দেখুক নারীরা চাইলে কি না করতে পারে। Pratima পোদ্দারের এই মানসিক দৃঢ়তা এবং সফলতাকে স্যালিউট।
শ্যামবাজার, শ্যামবাজার, শোভাবাজার, বিকে পাল, জোড়াবাগান, হাওড়া, শ্যামবাজার যাও।